ওরিজিনাল এক্সপোর্টের শার্ট আমাদের স্টকে চলে আসছে। আপনারা যারা অরিজিনাল এক্সপোর্টের শার্ট নিতে চান শুধু, তারাও আমাদের আউটলেটে এখন আসতে পারবেন। আমাদের ব্র্যান্ডিং ব্যতীত অরিজিনাল এক্সপোর্টের চেক, সলিড এবং প্রিন্টেড শার্ট আমাদের স্টকে চলে আসছে, যেগুলো সাইজ পাবেন আপনারা S, M, L, XL, 2XL, 3XL, 4XL, 5XL, 6XL পর্যন্ত। আমি মিরপুর আউটলেট থেকে ভিডিওটি করছি, যেটার অবস্থান মিরপুর 10 মেট্রো ট্রেন স্টেশনের নিচে 240 নম্বর পিলারের পশ্চিম পাশের আউটলেটের দোতলায়। আমাদের ঢাকা মালিবাগ, চট্টগ্রাম জিসি, চট্টগ্রাম অলংকার আউটলেটও এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের শার্টের কালেকশন চলে আসছে, যেগুলোর প্রাইস দিয়েছি আমরা এক পিস 800 টাকা। আপনি তিন পিস মিলিয়ে নিতে পারবেন 2200 টাকায়। এছাড়াও প্রতি 2500 টাকার শপিং এ আমাদের আউটলেটে রাইট now sweater gift অফারে চলছে। কষ্ট করে এই ধরনের প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য আপনাদেরকে আমাদের আউটলেট ভিজিট করতে হবে। আর আপনি যদি কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, সবার আগে আমাদেরকে আপনার বিশ্বাস করতে হবে, তারপরে 01894669445 নাম্বারে আলাপ করতে পারেন। আমরা আপনাদেরকে, মানে, কিছু কিছু মানুষকে কুরিয়ার করার চিন্তা মাথায় নিয়েছি। এই ধরনের শার্টের কালেকশন আসছে অলমোস্ট হিউজ। আপনি আসবেন, ট্রায়াল দিবেন, দেন প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রোডাক্টে যদি মিস্টেক পেয়ে যান, চেঞ্জের অপশন থাকছে। সবগুলো শার্টই কিন্তু অরিজিনাল বিভিন্ন ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ব্র্যান্ডের। সালামু আলাইকুম।